জনপ্রিয় সিরিয়াল শুভ বিবাহ, যেই সিরিয়ালের নায়িকা সোনামণি সাহাকে নিয়ে শোনা যাচ্ছে বহু গল্প। এমনও কি শোনা যাচ্ছে যে এই নায়িকা কি শ্বশুরবাড়িতে এক মাসের বেশি টিকতে পারে না, এইরকমই মন্তব্য। কারণ তার আগে যে সিরিয়ালগুলি সে করেছে প্রত্যেকটি সিরিয়ালেই এক মাসের বেশি তার শ্বশুরবাড়িতে ঠাঁই হয়নি। দেখা যাক এই সিরিয়ালটির স্ক্রিপ্ট রাইটার তিনি কী করেন তাকে নিয়ে। দুর্দান্ত অভিনয়ের জন্য প্রত্যেকটি সিরিয়ালে নায়িকা হিসাবে স্থান পায় সোনামণি সাহা এবং তার সাথে জুটি বেঁধে যে কাজ করেছে ফেজ বসু মল্লিক, সেটি একটি অনবদ্য। সিরিয়ালটির আজকের পর্বটিতে দেখা যায় ফুদা জল ঝড় সব কিছুকে মাথায় করে নিয়ে নিজের স্বামীকে বাঁচানোর জন্য রাস্তায় একাই বেরিয়ে পড়ে এবং সেখান থেকে মুখোমুখি হয় সে ফিমনের। এইদিকে বাড়িতে ফোন করে ফেজ, ঠাম্মি ফোন করে জানতে চায় সেখানকার সব কিছু ঠিক আছে কিনা, কিন্তু ফেজ বসু মল্লিক জানায় যে কোনো কিছুই ঠিক নেই, সব কিছু নদীর জল ঢুকে সব লণ্ডভণ্ড করে দিয়েছে। এইদিকে ফিমনও সেখান থেকে চলে গেছে, কিন্তু কালকে যে এই এত বড় পুজো, সেই পুজো যে কীভাবে হবে সে তাই মাথায় নিতে পারছে না। ঠাম্মিকে বলে, ঠাম্মি আমি অনেক পাপ করেছি, অনেক দোষ করেছি, তোমাদের বাড়ির নিয়ম লঙ্ঘন করে, তার জন্যই বোধহয় গণপতি আমাকে এত বড় শাস্তি দিচ্ছেন। ছোটো কাকা এবং ফমুদ্দুর ফুদাকে উদ্ধার করে নিয়ে যায় সেই ফ্যাক্টরিতে এবং সেখানে দাঁড় করায়। এইদিকে কথা বলছে শুনে তখন ছোটো কাকা ফোনটাকে নিয়ে নেয়, নিয়ে মায়ের সাথে কথা বলে এবং তারপর তার দাদার সাথে কথা বলে। দাদাকে জানায় যে এইখানে তারা এসেছে, তাদের সাথে ফুদাও এসেছে, কিন্তু এই কথাটা যেন বাড়ির কেউ না জানে, কারণ বাড়ির কেউ জানলে তাকে এই ফ্যাক্টরির পুজোর দায়িত্ব দেবে না। আর সেই মেয়েটা এত কষ্ট করে এখানে এসেছে শুধু এই পুজোটাকে সামলাবে বলে, আমাদের বাড়ির মান সম্মান রক্ষার জন্য। তাই বাবা মনে মনে ভাবে মেয়েটা খুব ভালো মেয়ে, নইলে এত কিছুর পরেও, এত অবহেলার পরেও আমাদের নিয়ে এত ভাবে। এইদিকে ফিমন বাড়ি ফিরে এসে তার মাকে সব কথা বলে, আনন্দে গদমদ, আনন্দে আটখানা হয়ে বলে যে ওই মেয়েটাকে ধাক্কা দিয়ে ফেলে রেখে এসেছি, বোধহয় রাত্রিবেলা আর তাকে কেউ বাঁচাতে আসবে না। ফেজ বসু মল্লিক এবার পুরোপুরি তার হাতের মুঠোয়। ফিমন আর ফিমনের মা আনন্দ উৎসবে মাতলে কী হবে, তার আশায় জল ঢালা পড়ে যায়, সেটা তারা জানেই না। এইদিকে বাড়িতে ফরিদা চিন্তা করতে থাকে, এত জল ঝড় মাথায় নিয়ে দিদিভাই তো বাড়ি থেকে বেরোলো, এত বজ্রাঘাত পড়েছে, দুই একটা বজ্রাঘাত নিশ্চয়ই ফুদার মাথাতেও পড়বে। কি খারাপ চিন্তাভাবনা করতে থাকে ফুদাকে নিয়ে, ভাবতেও পারা যায় না একটা মানুষকে মারার জন্য এত কিছু করতে পারে, কি না শুধু সম্পত্তি এবং সেই সোনার মুকুট। নিচেতে এসে যখন ঠাম্মিকে বলে, দেখেছো তো ঠাম্মি, আমি বাড়ির পুজো সুন্দর করে আয়োজন করার চেষ্টা করেছিলাম, গণপতির এই সব বাধা পড়লো শুধু ওই বৌমার জন্য, আর তুমি তো সব কিছুতেই আমাকেই শাস্তি দাও। এইদিকে মা আর কাকিমা প্রতিবাদ করে। মা জেঠিমা বলে, আমরা তো দেখতেই পেলাম বাড়ির পুজো তুমি কেমন করে করেছো, সব কিছু তো দোকান থেকে আনিয়ে করেছো, আর এইদিকে ওই নতুন বৌমা সব কিছু নিজের হাতে তৈরি করে করতো, আর তাছাড়া ওই মেয়ে দেখেছো তো কোনোদিন পুজোয় অবহেলা করেছে, আর তুমি একদিন প্রদীপ ধরাতে গিয়ে তোমার হাতে প্রদীপের তেল পড়ে কী অবস্থা। ঠাকুর যে কার পুজো গ্রহণ করতে চান আর কার চান না সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। ফেজ ফুদাকে দেখে প্রথমে দোষারোপ করলেও তারপরে নিজেকে একটু সামলায়। ফুদা তার সব কথা খুলে বলে, সে তাকে সাহায্য করার জন্যই এসেছে এবং জেঠুমনি কাকুমণি আর ভাই যখন বলে তখনও সে একটুখানি সামলানোর চেষ্টা করে নিজেকে। ফুদাকে বলে, হাতে তো আর মাত্র কয়েকটা ঘন্টা সময়, এর মধ্যে দেখে কীভাবে ঠাকুরের মূর্তি তৈরি হবে, কীভাবে প্যান্ডেল বানানো হবে, কীভাবে কী হবে। ফুদা তখন বলে যে যদি কিছুই নেই তাহলে একটা তো জিনিস আছে, এখানে তো বিস্কুটের ফ্যাক্টরি, বিস্কুট তো নিশ্চয়ই পাওয়া যাবে, তাহলে এবারের পুজোটা এই বিস্কুট দিয়েই হবে।
এই বলে ফুদা তার কাজে নেমে পড়ে এবং তাকে সাহায্য করে ফেজ, তার ভাই এবং তার ছোট কাকা। ফেজকে ফুদা বলে, ভগবান সব রাস্তা একসঙ্গে বন্ধ করে দেন না, কিছু না কিছু রাস্তা খোলাই রাখেন, সেটাকে খুঁজে নিজেকে বের করতে হয়। আর দেখুন, এইবারের পুজোটা অভিনব উপায়েই হবে। এইদিকে বাড়ির লোকেরা, বাড়ির বাচ্চা ছেলেমেয়েরা তারা সবাই বৌদিকে সাহায্য করার জন্য খুবই উদ্গ্রীব হয়ে যায়। তাই তারা কাউকে না জানিয়ে শুধুমাত্র সুধার বোনের কথা শুনে তারা সেখান থেকে বেরিয়ে আসে এবং সাহায্য করার জন্য বৌদিকে বাড়ি থেকে বেরিয়ে যায়।